অনেকদিন হয়ে গেছে, একটা বিড়ি খেয়ে অনেক কাজকর্ম হয়ে গেল, সারাদিন একটা কাজকর্ম করা যায়। যাই বসে বাবা, একটা কাজ
কি অভ্যাস, কি হচ্ছে এখানে বসে বসে তুমি বিড়ি খাচ্ছ? আর কোনো কাম নেই? হ্যাঁ, আর কোনো কাম নেই তোমার?
কাজ কত করবো, সারাদিন তো কাজ করে আসলাম, একটা বিড়ি খাবো তাও জ্বালা।
না না না, বিড়ি খেতে হবে না, তুমি আগে এই করতে যাও, জামা কাপড় কিনতে যাও পুজোর, আর বেশি দিন নাই মহলা, তাড়াতাড়ি যাও, পুজো ঠাকুর দেখতে যেতে হবে।
আমি পারবো না, পারবো না, আমি পারবো না। বিড়িটা খাবো, বসবো, কাজ করবো, তারপর।
না, তোমার কাজ করতে হবে না, তুমি তাড়াতাড়ি যাও, এক্ষুনি যাও, কাপড় চাপড় চলো নিয়ে যাবো।
বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না।
কোথায় নিয়ে যাবো?
আগে
বেথুয়াডহরিতে কোথায় নিয়ে যাবো? শপিং করতে বলো।
কত কাপড় লাগে, কত কাপড় লাগে, অনেক কাপড় হয়েছে, অনেক কাপড় হয়েছে, অনেক।
কাপড় কটা দিয়েছো কাপড় কিনে? একটাও দেওনি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সাপ কিনে নিয়ে এসো।
আমি আর পারবো না, অনেক কাপড় কেনা হয়েছে,
জামা কাপড় ধোয়া হচ্ছে না, সাপ কিনে নিয়ে এসো, জামা কাপড় ধোয়া হয়নি। একবারে একবারে যাও, জামা কাপড় রয়েছে, তাড়াতাড়ি যাও, জামা কাপড় নিয়ে সাপ নিয়ে আসো।
আমি পারবো না। যাও, যা পারো করে নাও, যা পারো করে নাও। আমি এই চললাম বিড়ি, আমি বিড়িটা খাবো এখান থেকে, এখানে বিড়িটা খাবো, এই যে আমি খাবো।
বিড়ি খাওয়া কিন্তু বন্ধ করে দেবো, এখনই সব ফেলিয়ে দেবো। বিড়ি খাওয়া বন্ধ, আগে কাপড় চাপড় কিনে নিয়ে আসবা, তারপরে বিড়ি খাওয়া হবে। তাড়াতাড়ি যাও, বিড়ি খাওয়া হবে না এটা, না বিড়ি খাওয়া হবে না এটা।
এটা কি করলে, এটা বিড়িটা ফেললে কেন?
তুমি আগে কাপড় চাপড় কিনতে যাবা কিনা তাই বলো।
আমি আবার একটা নিয়ে আসবো, আরেকটা নিয়ে আসবো, ফেলে দিয়েছে আরেকটা নিয়ে আসবো।
না, তুমি আর কটা আনবা? 5-6টা আনলে সব ফেলিয়ে দেবো, ভাঙে চুরে ফেলাবো। তাড়াতাড়ি নিয়ে আসবে, আজকে নিয়ে আসবা।
দেখি তুমি কি করতে পারো। আমি আনবো না, তা আনবো না,
সাপ কিনতে পারছো না, সাপ কিনতে পারছো না, আবার বিড়ি খাচ্ছ কিসের জন্য? আর কাপড় কিনে নিয়ে আসো, সাপ কিনে এসো, জামা কাপড় ধুতে হবে।
পারবো না, আমি পারবো না, পারবো না, আমি পারবো না, পারবো না, কিছু পারবো না, না পারবো না।
বিড়ি বিড়ি কেনার পয়সা থাকে, সাপ কেনার পয়সা থাকে না। তাড়াতাড়ি যাও নিয়ে আসবে, এক্ষুনি যাই নিয়ে আসবা।
যা খুশি করো, তুমি একা একা নিয়ে এসো কাপড়, আমি কিনতে পারবো না, পারবো না।
না, এক্ষুনি নিয়ে আসো, সাপ কিনে নিয়ে আসো, আমার জামা কাপড় ধুতে হবে, অনেক জামা কাপড় আছে, তাড়াতাড়ি যাও। তোমার জামা কাপড় তাহলে ধুতে পারবো না, সাপ না আনলে কিছু ধোবো না, সব ফেলিয়ে দেবো,
হুট বিড়ি খাবো, আর একটা নিয়ে আসবো তারপরে।
সব ফেলিয়ে দেবো আমি, কিচ্ছু রাখবো না, আমি কিচ্ছু রাখতে পারবো না।
আমি এখন পারবো না, আমি বারবার বলছি।
তুমি নিয়ে আসবা কিনা তাই বলো আগে, তুমি নিয়ে আসবা কিনা তাই বলো আগে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, খালি শুধু ঝগড়া করে। এত শাড়ি কিনে দিয়েছি, এত কিছু কিনে দিয়েছি, তাও আমার সাথে ঝগড়া করে থাকে, ঠিক আছে? তো আমি কত কিনে দেবো, কত কিনে দেবো বলো?
তুমি বিড়ি কেনার পয়সা থাকে, সাপ কেনার পয়সা থাকে না।
হ্যাঁ, সারাদিন দুদিন বাদে বাদে যেতে না যেতে খালি সার্ফ সার্ফ সার্ফ।
নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
আবার পুজোর শাড়ি 3-4 জোড়া শাড়ি নেওয়া হয়ে গেছে, আরও শাড়ি দাও, আরও শাড়ি দাও, কত শাড়ি লাগে। হ্যাঁ, আমাদের একটা এই যে গামছা, একটা এই যে হাফ প্যান্ট, এই একটাতেই হয়ে যাচ্ছে, আর এদের কত লাগে। হ্যাঁ, পারবো না, পারবো না।
সাপ তো নিয়ে আসবা কিনে, তুমি কাপড় না কিনে সাপ নিয়ে আসো, জামা কাপড় কাচতে হবে তোমার, তা না কিচ্ছু ধুতে পারবো না, আমি ফেলিয়ে দেবো, ছুঁড়ে ফেলে দেবো।
তো বন্ধুরা ভালো থাকো, আমি পারবো না, পারবো না, পারবো না,
নিয়ে আসতে হবে, আজকে নিয়ে আসতে হবে।
পারবো না বলছি, এই যে বসলাম, আমি পারবো না, যাও
তুমি বিড়ি কেনার পয়সা থাকে 15 টাকা 16 টাকা করে প্যাকেট, আর সাপ কিনতে পারছো না?
পারবো না।
এক্ষুনি যে কিনে নিয়ে আসবা, এক্ষুনি যাবো না, জামা কাপড় সব ফেলিয়ে দেবো আমি।
ঠিক আছে, আমি চললাম। তো বন্ধুরা এই পর্যন্তই থাকলো, আমি আর পারছি না। তোমরাই দেখো এটা, তোমরাই বিচার করো কি করা যায়, তোমাদের হাতেই ছেড়ে দিলাম, ঠিক আছে? টাটা, দেখা হবে পরের ব্লগে। তোমরা বিচার করো এটা কি করছে।